আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ভালো আছি, কিন্তু আজকে আমার মন ভালো নেই, কেন জানি জানি না। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকেই ভালো নাই মন। তারপরে একটা খবর পাওয়ার পর আরোই মনটা ভালো নাই। তো রান্না বান্না তো মন বসছে না। তো আজকে যে রান্না করছি এখানে, স্নেহার বাবা গতকাল রাতের বেলা একটা মুরগি নিয়ে আসছে। তো মুরগিটা এখানে আলু দিয়ে ঝোল রান্না করছি। তো মন ভালো নাই, তারপর রান্না করতে হবে, কারণ বাচ্চারা আছে, খেতে তো হবে। মন ভালো না থাকলে কিছু করার নাই, খেতে তো হবে। তো এই যে এইভাবে মুরগির গোস্তটা ভালোভাবে কষে ভাজে নিলাম, এখন ঝোল রান্না করব। প্রতিদিনই মন ভালো থাকুক আর না থাকুক, রান্নাটা কিন্তু করতেই হয়, কারণ পেট যখন আছে খেতে তো হবেই, পেট যখন আছে খেতে তো হবেই। এই জন্য আর কি, কোনো ভালো রান্না করতে মন না চাইলেও রান্না করতে হবে, নিজের জন্য না হলেও নিজের সন্তানদের জন্য, পরিবারের জন্য রান্না করতে হবে। তো এই যে এখানে সেরকমই আমি রান্না করছি, কিন্তু সত্যি কথা বলতে মনটা অনেক খারাপ, প্রচুর খারাপ, কথা বলতেও কষ্ট লাগছে। আর মনটা খারাপ কেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। একটা কথাই বলবো, সবাই আমার জন্য দোয়া করেন। মানে প্রচুর মন খারাপ, যে কি বলবো, মনের ভিতর অনেক প্রশ্ন আসতেছে, অনেক অনেক কিছু আসতেছে মনের ভিতর, কিন্তু কিছু করার নেই। তারপরে এই যে ঘুম থেকে উঠলাম, সংসারের কাজ সারলাম, সারে এই যে ভাত রান্না করার জন্য আসলাম। মনটা যে চাই যে রান্না করব না, উপায় নাই, রান্না করতে হবে। ছোট মেয়েটা মাদ্রাসা থেকে আসছে, খাবে। বড় মেয়েটা মাদ্রাসায় গেছে, সে আসবে, সে খাবে। তার বাবা অফিসে গেছে, সে আসবে, খাবে। তো সবার জন্য চিন্তা করে একটু দেরি হলেও রান্না করতেছি। কিন্তু কিছু কিছু কথা আছে চাইলেও শেয়ার করতে পারি না। শেয়ার করার চেষ্টা মনে হয় যে আপনাদের সঙ্গে শেয়ার করব, মনটা হাগলা করব, কথা বলবো, কিন্তু থাকে থাকে আবার শেয়ার করি না। কারণ ফেসবুকে আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তারা আমাকে বলবে, আমার জন্য দোয়া করবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে, তারা যারা আমার ভিডিও দেখে, তারা কমেন্ট তো ফেসবুকে করে না, কমেন্ট করে বাড়িতে। আরও ওটাতে তিলকে তাল বানাবে, বানিয়ে এই জিনিসটা নিয়ে আরও উপহাস করবে। আর সুখের কথা আপনি সবার কাছে শেয়ার করবেন, শত্রু বাড়বে। আর দুঃখের কথা যখন কারো কাছে শেয়ার করবেন, তখন মানুষ আপনাকে নিয়ে উপহাস করবে। তো এমন কিছু কথা থাকে যে শেয়ার করা যায় না, তেমন আমারই এমন হচ্ছে, মনটা বলতেছে যে শেয়ার করব, তারপরে কিছু বাধা আসতেছে যে করতে পারতেছি না। তো সবার কাছে একটা কথাই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। আর এই মন খারাপটা, এই শোক থেকে যেন আমি উঠতে পারি। মানে কষ্ট লাগছে খুব। আর এটাও মন চাচ্ছে যে বাবার বাড়ি যাই, দুই দিন থেকে আসি, কিন্তু উপায় নাই। আমার বাড়িটা আমার একদমই একা। তারপর আমার ব্যবসা আছে, থুয়ে যেতে পারি না। আর আমি যদি কোথাও যাই, কাউকে আমার বাড়িতে থুয়ে যেতে হয়, সেটা আমার বোন হোক বা ভাগ্নি হোক বা মা হয়। একা বাড়ি, একা বাড়ি হলেই একটা অসুবিধা। সব মিলিয়ে কেমন জানি একটা লাগছে। মনটা করছে কোথাও থেকে একটা ঘুরে আসি, সেটাও পারতেছি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। তো মন খারাপের কিছু একটু হলেও আপনাদের সঙ্গে শেয়ার করছি যে একা সংসার, যেতে পারি না কোথাও, মন চাইলেও অনেক কিছু করতে পারি না, তো প্রচণ্ড মন খারাপ। তা আপনাদের সঙ্গে বসে থেকে শেয়ার করলাম একটু। আর দেখেন আমার আশেপাশের পরিবেশটা।